পায়ের জুতা যদি মানে ফিট না হয়, হাঁটার কিন্তু সেই সমস্যা হয়। তেমনি কিন্তু মানুষের সাথে মানুষের মানসিকতার মিল না পড়লেও কিন্তু কথা বলারও সমস্যা হয়। নমস্কার, কিরম আছেন সবাই? আশা করতেছি সবাই অনেক অনেক ভালো আছেন। আর আমি Sima Das, আপনাদের দিদি ভালো আছি। যাচ্ছিলাম সকালে পাবনা সিআরপিতে। আমরা কিন্তু পৌঁছায়ও গেছি। দেখেন অনেক রোদ ছিল তখন, মনে হয় বাজে সবে মাত্র 9টা, 9টা বাজেই নাই মনে হয়। মানে রাস্তায় দাঁড়াতে না দাঁড়াতেই গাড়ি পাওয়া গেছিলাম। আর পাবনা যেতে তো 30 মিনিট লাগেই না সিএনজিতে গেলে। আর মেন রাস্তা থেকে বেশ খানিকটাই হাঁটা লাগে। ওই যে জুতার কথা করছিলাম ভিডিওর শুরুতে, তো আমার বাম পায়ের জুতা মনে হচ্ছিল একটু বড়, আবার আপনাদের দাদাও ওই কথাই করছিল, তারও নাকি বাম পায়ের জুতাটা মনে হচ্ছিল যে বড় হয়ে গেছে। মানে হাঁটতে লাগিয়ে মনে হচ্ছিল কি বাইর হয়ে যাচ্ছে জুতা। কিসের জন্য এরকম হচ্ছিল বুঝি না, ঠিকই তো ছিল। তো একই সমস্যা দুইজনেরই একসাথেই হয়েছে, এই জন্যই কথাটা করছিলাম। আসলে জুতা ফিট না হলে কিন্তু হাঁটা কঠিনই হয়ে যায়। ছোট হলেও কঠিন হয়, বড় হলেও কঠিন হয়। বড় হলে মনে হয় কখন না জানি বাইর হয়ে যায় পায়ের থেকে, আর ছোট হলে মনে হয় কি যে হাঁটা কষ্ট হয়ে যায়, পায়ে ফুসকা পড়ে। তো যাই হোক, এই জন্যই কথাটা কওয়া আর কি। এটা খুব সকাল সকাল ঘুমের থেকে উঠেই কাজ কাম সারে আমরা রওনা দিছিলাম মনে হয় 8:30টার দিকে। যাই হোক, পৌঁছাও গেছি। জায়গাটা অনেক সুন্দর লাগতেছিল, দেখেন চারিদিকে মানে গ্রামের মতো, সামনে মাঠ আর পানা, দুনিয়ার পানা। তো আমি ভিডিও করতেছিলাম বলে আমি অনেকটাই পিছনে পড়ে গেছিলাম, আর আপনাদের দাদা ওই যে দূরে, আমি পরে তাড়াহুড়া করে তার সাথ ধরি। এই তো পৌঁছায় গেছি, এটা হচ্ছে সিআরপি। তারপরে আমি ভিতরেও গেছিলাম, একটু ভিডিও করছি। যাই হোক, ভিতরের ভিডিও আর দিলাম না, কারণ সমস্যা থাকতে পারে কিংবা নিষেধ থাকতে পারে, যার জন্য আমি দেইনি। আমার অনেকটাই ঠান্ডা লাগতেছিল ভিতরে, যার জন্য আমি রোদে এসে বসেছিলাম। আর আপনাদের দাদা ভিতরেই বসেছিল। ভিতরে অনেক রোগী, বিশেষ করে বাচ্চারাই বেশি কথা কইতে পারে না, এই ধরনের রোগী বেশি। বাচ্চাগুলো সবই বোঝে, সবই করে, কিন্তু কথা কইতে পারে না। আবার অনেকে স্ট্রোকের রুগীও আছে, অনেক রুগী আর কি, সিরিয়াল পাওয়া কঠিনই। যাই হোক, আমরা সে থেরাপি টেরাপি নেওয়ার পর আমরা এই যে আবার চলে যাচ্ছি, মানে বাসার দিকে রওনা দিছি। এটা হচ্ছে টেবুনিয়া, টেবুনিয়া পরে দাশুড়িয়া, তারপরেই হচ্ছে পোস্ট অফিস মোড়। পোস্ট অফিস মোড়েই নামবো। এত খিদে লাগছে দুইজনেরই, মনে হচ্ছে পেট ভেঙে বাড়ায় যাচ্ছে। সে আমার মায়ের কথা, পেট ভেঙে বাড়ায় যাচ্ছে। তো পরে পাবনা দইঘরে বসে, পাবনা দইঘর থেকে কিন্তু আমার বাসা বেশি দূর না, 3-4 মিনিটের রাস্তা। তারপরেও দুইজন বসে খাওয়া দাওয়া করলাম। আমি করছিলাম নিয়ে যাই বাসায়তে, আপনাদের দাদা করছিল না খাইয়াই যাই। পরে পুরি আর দই দিয়ে খেলাম। খাওয়ার পর এই যে বাসায় আসে একটা ঘুম দিয়ে উঠে এই যে মেথি লাগাইলাম। মেথি বেশ কিছুদিন ধরে মেথি কটা ভেজানো ছিল, লাগানোই হচ্ছিল না। পরে গাছগাছালি তো জল দিয়ে দিলাম। এরপরে যায় সন্ধ্যাবাতি দেবো, চা নাস্তা খাবো, তারপরে রাতের রান্না আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে কথা হবে।